আমাদের মনোরঞ্জনের কাটাইটা আনতে বলুন না, কাটাইটা একটু কেটে দিচ্ছি।
চলন্ত টোটোর ওপর পড়লো একটা বড় আস্ত গাছ, আহত টোটো চালক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দিন সকালে আসানসোলের পুলিশ লাইনে। ঘটনা সূত্রে জানা যায়, ওই টোটো প্যাসেঞ্জার নিয়ে ওই পথ দিয়ে যাওয়ার সময় টোটোর ওপর পড়ে যায় একটা নিম গাছ। তড়িঘড়ি এলাকার মানুষ টোটো চালক এবং প্যাসেঞ্জারকে উদ্ধার করে।
পড়ে গেল, আমি রাস্তায় যাচ্ছিলাম।
আপনার গাড়িতে প্যাসেঞ্জার ছিল?
ওই একজন আমাদের ইউকো ব্যাংকের একজন প্যাসেঞ্জার ছিল, একটা মহিলা।
তো তো হঠাৎ এটা কি মানে?
রাস্তা হাওয়া এই যেভাবে পড়ে সে পড়ে গেল।
তো গাড়ির মধ্যে কজন প্যাসেঞ্জার ছিল আপনার?
একজনই ছিল, একজনই আর আমি ড্রাইভার, দুজনেই, আমার নিজের গাড়ি।
একজন। তো আপনার কি মাথায় লেগেছে নাকি?
আমার মাথায় আর এই জায়গায় কাটা, কাঁচ সীসা, কাঁচের মধ্যে কাঁচটা ভেঙে গেছে না, হাতে পায়ে পায়ে চোট লেগেছে এগুলো। বাবা গেছে না।
আপনার নাম কি?
আমার নাম জীবন কুমার ঘোষ।